তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যে ইসরায়েলের পণ্য যেগুলো আছে তো সেগুলো আমরা ভুলভাবে বয়কট করে থাকি। তো আমরা সঠিকভাবে কিভাবে বয়কট করব, তো আজকে আমরা সে বিষয়ে জানবো। তো আমরা অনেকে আছে যে ইসরায়েলের যে পণ্য যেই দোকানে বা শপে বিক্রি করা হয়, তো সেই শপটা আমরা অনেকেই লুটপাট করি এবং ভেঙে ফেলি। এবং অনেকেই আছে যে আমরা সেই যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, তো সেই পণ্যগুলো কিন্তু আমার এই দেখতে পাচ্ছেন আমার এই যে সাইডে কিন্তু এই যে ইসরায়েলের যে পণ্য লিস্টটা, তো এইটা ভাসতেছে। তো আপনারা এখান থেকে দেখবেন ইসরায়েলের যে পণ্যগুলা, তো আপনারা অনেকেই ইসরায়েলের পণ্যগুলা চিনেন না। তো অনেকে ভুল মানে অন্য আমাদের বাংলাদেশি পণ্য ভাবেন বা আদার্স মানে আমার ইসরায়েলের পণ্য ভাবেন বাংলাদেশি, বাংলাদেশি পণ্য ভাবেন ইসরায়েলের। তো সেইটা আপনারা দেখবেন আমার ইসরায়েলের যে পণ্যগুলা সবগুলো কিন্তু আমাদের ডিসপ্লে দেওয়া আছে, তো দেখে নেন যে কোনটা ইসরায়েলের পণ্য। তো আমরা অনেকে আছে যে ইসরায়েলের যে পণ্য যেমন কোকা কোলা, 7 আপ, স্প্রাইট, তো এই রকমের যে পণ্যগুলো আছে, তো সেগুলো আমরা অনেকে কি করি, কিনে তারপর নষ্ট করি। দেখা গেছে আমরা ঢাইলা মানে রাস্তার ভিতরে ছড়াই ছিটাই ফেলাই। তো আমরা যদি কিনেই থাকি, তো কিনে তো নষ্টই করে ফেলে, তাদের তো তাদের লাভ। কেননা এইটা যদি আমরা নিজের টাকা দিয়ে কিনছি, তো কেনার পরে কিন্তু আমরা এটা যদি নষ্ট করি তাদের কিন্তু আসে যায় না কিছু, কারণ আমরা এটা কিনে নিয়েছি, তো কিনে নষ্ট করছি, সেটা কিন্তু তাদের কিছু আসে যায় না। তো আমরা কিনবো না পণ্যটা, আমরা কিনবো না তাদের কাছ থেকে। যে এই দোকানদার বিক্রি করে তাদেরকে আমরা বলবো যে এই পণ্যটা বা ইসরায়েলি পণ্য যারা আমাদের মুসলমান ভাইদের উপরে অত্যাচার জুলুম করে থাকে, তো তাদের পণ্য আমরা কিনবো না। তো এই পণ্যটা আপনারা দোকানে কখনো রাখবেন না। তো সে কিন্তু সেই যে পণ্যটা ফেরত দিবে। আর আপনি যদি কিনে নষ্ট করেন, দেখা যাচ্ছে আপনার যেমন অনেকে আছে ভিডিও তৈরি করে, কিন্তু দেখা যাচ্ছে দোকানে গিয়ে পণ্যগুলো নষ্ট করে, নষ্ট করে কিন্তু দেখা যাচ্ছে পরে কিন্তু তাকে টাকাটা দিয়ে দেয় ঠিকই, কিন্তু এই জন্য কিন্তু তার পণ্যটা কিন্তু আরো বেশি সেল হইতেছে। তো আমরা এরকম কোনো কাজ করবো না যে পণ্যগুলো আমরা তাদের কাছ থেকে নিব না। তো আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে এক জায়গায় একটা শোরুম ভাঙচুর করছে, ভাঙচুর করার পরে সেখানে কিন্তু অনেক কি জানেন, তো এরকমের লুটপাট হয়ে কিন্তু আমাদের মুসলিম মানুষের জন্য কিন্তু একটা দুর্নাম সৃষ্টি হয়। যেমন আমরা এটা লুটপাট করছে, তো তারা কিন্তু অনেক বিশ্বের সব অনেক লোকই দেখে যে আমরা মুসলিম হয়ে কিন্তু তারা আবার লুটপাট করি। তো আমাদের ভিতরে আমরা কিন্তু সবাই না, আমাদের মাঝে কিছু সংখ্যক লোক এরকমের কাজগুলো করে থাকে। যেমন তারা আন্দোলনের নামে মানে তারা সমাবেশের নামে যারা দুই নাম্বারে বা লুটপাট করে তাদেরকে আমরা বলবো তো ভাই এটা উচিত না, কেননা আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা এখানে
তারা সুস্থভাবে এবং ভালোভাবে তারা জীবনযাপন করতে পারে। তো সেই জন্য তো আমরা যেভাবে বয়কট করবো, যেমন যারা ডিলার আছে তাদেরকে আমরা বলবো, যারা দোকানদার আছে তাদেরকে বলবো যে এই পণ্যগুলো যেন তারা ইসরায়েলি পণ্যগুলো যেন না রাখে। তো সেই জন্য আমরা তাদেরকে বলবো। তো আর ইসরায়েলি পণ্য কখনো আমরা ক্রয় করবো না। তো ক্রয় করলে সেক্ষেত্রে আপনি যেমন একটা 7 আপ যদি আপনি ইসরায়েলের যে 7 আপ সেগুলো যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে যদি সেটা আপনি পান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুসলিম ভাইয়ের রক্ত পান করা কিন্তু এক সমান কথাই। তো অবশ্যই আমরা ইসরায়েলের কোনো পণ্য কিনবো না, সব কিছু আমরা সঠিক নিয়মে বয়কট করবো। কোনো যেখানে যে দোকান থেকে আপনি দেখবেন যে যেখানে ইসরায়েলি পণ্য বিক্রি করে, তাদেরকে আপনি বোঝাবেন যে ইসরায়েলের পণ্য বিক্রি করা যাবে না। তো সেক্ষেত্রে ভালোভাবে তাদেরকে বোঝাবেন, কোনো রকম কোনো তাদের উপরে কোনো ই করা যাবে না। মানে দেখা গেছে আপনি ভাঙচুর করলেন, তো যেই দোকানটা আপনি ভাঙচুর করবেন সেই দোকানটা কিন্তু আমার কোনো বাংলাদেশি ভাইয়ের টাকায় কিন্তু করা, এটা কিন্তু তাদের কোনো ইসরায়েলের কোনো টাকায় কিন্তু দোকান বা শোরুমটা কিন্তু করা না। তো এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কোনো রকম কোনো ভাঙচুর কোনো কিছু করা যাবে না, বোঝাতে হবে, বুঝের মাধ্যমে সকল কিছু করতে হবে, মানে বয়কট করতে হবে। যেমন আপনারা যদি না কিনে সেক্ষেত্রে কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু দোকানে কেউ রাখবে না, যেই প্রোডাক্টটা বেশি চলে সেই প্রোডাক্টটা কিন্তু দোকানদার বেশি রাখে। তো দেখা পরবর্তী কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।